প্রকৃতির সৌন্দর্যের লীলাভূমি। জিরো পয়েন্ট, জিরো পয়েন্টে ড্রাম ব্রিজ, ড্রাম ব্রিজ। এখানে হাওয়া দিয়ে ড্রাম ফুলিয়ে এখানে পানিটাকে আটক করা হয়েছে, যেটা সৌন্দর্য দেখতে অপরূপ সৌন্দর্য, এটা অভিভূত করার মতো একটা জায়গা। দেখেন পাশে কোনো পানি নেই, এই পাশে কোনো পানি নেই, অপোজিট সাইডে পানি আর পানি। দেখেন এই পাশে একেবারে খালি, পাশে বাজার, এই পাশে খালি। কত সুন্দর দৃশ্য। দৃশ্যটা আসলে মনোমুগ্ধকর একটা দৃশ্য। আপনারা না দেখলে বুঝতে পারবেন না, যারা দেখেন নাই তারা আমার ভিডিওটা দেখবেন আর সম্ভব হলে সাবস্ক্রাইব করে দেবেন তো ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। দেখেন এই পাশে শুধু পানি আর পানি, অপর দিকে কোনো পানি নেই, বহু পানি। এটা পানিটা আটক করা হয়েছে সেচ প্রকল্পের জন্য। এই যে এখান থেকে এখান থেকে হাওয়া দেওয়া হয়, হাওয়া দিয়ে এই ড্রামটাকে ফুলানো হয়, ফুলিয়ে এই পানিটাকে আটক করা হয়েছে। পানিটা মূলত সেচ প্রকল্পের কাজে লাগে আর কি। অনেক পানি, এই পানিটা পাহাড়ি ঢল, পাহাড়ি ঢলটা এসে এপাশে জমায়েত হচ্ছে, যেটা ওপাশে সেচ প্রকল্পের কাজে লাগাচ্ছে। খুবই সৌন্দর্যমণ্ডিত একটা জায়গা, যা দেখলে অভিভূত হয়ে যাবে। যারা এটা কখনো দেখেন নাই তারা আমার ভিডিওটা দেখেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করবেন। খুবই মনোমুগ্ধকর একটা জায়গা। দেখেন পাশে বাচ্চাগুলো গোসল করতেছে। পানিটা অনেক পরিষ্কার একটা পানি, অনেক সুন্দর একটা পানি, দেখলে গোসল করার মতো ইচ্ছা জাগে আর কি। ধন্যবাদ সবাইকে।